বিয়ের পরে মেয়েরা কখনো বদলে যায় না, বদলে তো যায় তাদের জীবন। জীবনের সব কিছু পরিবর্তন হয়ে যায়, সব কিছুই যেন অন্যরকম হয়ে যায়। তারপরেও আমরা মেয়েরা সব কিছু হাসি মুখে মেনে নিই, এমন একটা ভাব করি যেন আমরা এগুলোতে অভ্যস্ত। তারপরেও দেখেছেন আমাদের কোনো অভিযোগ নেই, অনেক সুন্দর সংসার করে যাচ্ছি। বাচ্চা কাচ্চা, সংসারের কাজ সব কিছু একা হাতে গুছিয়ে নিচ্ছি। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। এই তো সকালবেলা উঠে নাস্তা করে তারপরে মেঘার বাবা আজান আর মেঘাকে দিয়ে আসছে স্কুল আর মাদ্রাসায়। তারপরে দুজনে মিলে নাস্তা করে তারপরে যেহেতু এখন ছোট বাবু আছে, আমি একটু ব্যস্ততায় কাটছে আমার দিনটা আর কি। সব কিছু ও ঘুমে থাকতে থাকতে সব কাজ সেরে নিতে আর কি, তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিই। সকাল সকাল উঠে যাই, যেহেতু ও একটু তাড়াতাড়ি উঠে, আমাদেরও উঠা হয়ে যায় তাড়াতাড়ি, এটাই অনেক ভালো। তারপরে এই তো নাস্তা করে মেঘার বাবাও চলে গেছে। তারপরে আমি বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই তো বিছানা গুছিয়ে নিয়েছি, অন্য অন্য সব রুম গুছিয়ে পরিষ্কার করে পুরো বাসাটা ঝাড়ু দিয়েছি, নিজের রুমটাও গুছিয়ে তারপরে আমি ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। এই তো ফাইনাল লুক রুমের। তারপরে আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নাস্তা খেয়েছি যেহেতু পরিষ্কার করে, তারপরে এই তো পরিপাটি করে আমি পুরো বাসাটা ঝাড়ু দিয়ে সব কিছু মোছা পরিষ্কার করা সব কাজ শেষ। এখন রান্নাটাও করে নিব, 10টার মধ্যে রান্নাটা করে নিলে তারপরে বাবু ঘুম থেকে উঠলে ওকে নিয়ে আর কি একটু সময় দিতে পারবো। এর মধ্যে সব কিছু শেষ, অন্য অন্য সব কাজ শেষ করে আমি এই তো রান্নাঘরে চলে আসছি। ভাতটা বসিয়ে দিব একটু পরে, আগে তরকারিটা রান্না করে নিচ্ছি। সকালবেলা আজ আলু ভাজি পরোটার সাথে দুধ চা দিয়ে নাস্তা করেছি সবাই মিলে। তারপরে আজকে মুরগির মাংস দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব। প্রথমে আমি মুরগির পাওগুলো একটু ভেজে মশলার মধ্যে কষিয়ে তারপরে আমি লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে দিলাম। তারপরে লাউটা কষানো হয়ে গেলে আমি মাংসটা আগে ভেজে নিয়েছি, মাংসটা পরে দিয়ে দিব। বাইরে সাউন্ড আসতেছে, একটু কষ্ট করে সবাই দেখে নেবেন। এই তো অফ ক্যামেরাতে আমি মাংসটা দিয়ে রান্না করে নিয়েছি তরকারিটা। আমার তরকারিটা রান্না করা শেষ। এখন আমি লবণ দেখে তারপরে নামিয়ে ফেলবো। এর মধ্যে আমি একটু শুটকিও ভুনা করেছি, সাথে কয়েক পিস মাংস ভাজি করেছি আজান আর মেঘার জন্য। এই তো শুটকি ভুনা আর তরকারি রান্নাটাও শেষ, আর এখানে মাংস ভাজাটাও শেষ। তারপরে রান্না শেষে অনেকগুলো হাঁড়ি পাতিল হয়েছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে পাকঘরটা পরিষ্কার করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।